আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। আমি আসলে সুইজারল্যান্ডের জেনেভা লেকের পাশ দিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার মুহূর্তে মনে পড়লো যে একটি ব্লগ আপনাদের জন্য শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি লেকের সামনে পার্কে অবস্থান করছি। এই পার্কটির ঘেঁষে আসলে জেনেভা লেকটির অবস্থান। এই লেকটিতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর এসে থাকেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও আজকে এখানে আসতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। তো এই যে লেক জেনেভার আসল নাম হচ্ছে লেক লেমান। প্রাচীন রোমান সময়ে এটি লাকুস লেমানুস নামে জানা যেত। এই লেকটি 580 কিলোমিটার জুড়ে অবস্থিত। এখানে সাঁতার কাটা, বোটিং ও অন্যান্য ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটিস করা হয়ে থাকে। মূলত সামারে এগুলো করা হয়ে থাকে। লেক জেনেভা হচ্ছে বৃহত্তম বডি অফ ফ্রেশ ওয়াটার, যেটা কিনা সুইজারল্যান্ড এবং ফ্রান্স উভয়ের মধ্যে অন্যতম। তো দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলো খেলা করছিল, আমি ওদেরকে কিছু খাওয়া দিলাম। ওরা প্রাণবন্তভাবেই উপভোগ করছে এবং খাচ্ছে। কি পরিষ্কার পানি দেখুন, মাশাআল্লাহ, দেখে মনটা জুড়িয়ে যায়। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আসলে সত্যি আল্লাহর সৃষ্টি কত মায়াময়, কত সুন্দর, আসলে এটা নিজের চোখে অবলোকন না করলে বোঝা মুশকিল। তো আলহামদুলিল্লাহ আমিও দেখে মুগ্ধ হচ্ছি। সারাদিন কর্মব্যস্ততার পরে এসেছি, তারপরে ভালো লাগছে। এই যে নদীর লেকের পাশ ঘেঁষে যাওয়া স্থাপনাগুলো তৈরি করে রাখা হয়েছে, এখানে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের অবস্থান, বিখ্যাত রোলেক্স, পাতেক ফিলিপ সহ আরো বড় বড় যে কোম্পানিগুলো আছে, গুচি, হুগো বস, শানেল এগুলো আছে, এগুলো পাশ ঘেঁষে কেনা। তো এই যে দেখতে পাচ্ছেন লেকের পাশ ঘেঁষে বোটিং এর ব্যবস্থা করে রাখা হয়েছে। তো আসলে আমিও চেয়েছিলাম এখানে বোটিং করে আপনাদের সাথে আরেকটু শেয়ার করব। আসলে সূর্যাস্ত কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, এই জন্য আর আমি এখানে করতে পারলাম না। যাই হোক, যতটুকু পেরেছি আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন সবাই বসে আছে। ঠিক এই যে ঝর্ণাটা, এই যে লেকের যে ফোয়ারাটা, এই ফোয়ারাটা অত্যন্ত সুউচ্চ উপরে হয়ে থাকে। এই যে লেকটা আছে, লেকটার গভীরতা হচ্ছে 310 মিটার। আর এই লেকের যে ফোয়ারাটা আপনারা দেখলেন, এই ফোয়ারাটা আসলে 150 মিটার উচ্চতায় উঠে থাকে। ভাবা যায়? এমনকি 10 কিলোমিটার মানে 33,000 ফুট উঁচু থেকে ওই জেনেভার উপর দিয়ে যখন উড়ে যাওয়া হয়, উড়ে যাওয়ার সময় উপর থেকে এটা পরিলক্ষিত হয় এই ফোয়ারাটা।
সত্যি এটা একটা ওদের বৈপ্লবিকই বলা যায় প্রচেষ্টা। যাই হোক, দেখতে দেখতে সূর্যাস্ত হয়ে গেল, রাতের ভিউটা দেখালাম। আশা করি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।